কুলাউড়া যে তীব্র যানজট, এর মূল কারণটা কি হতে পারে?
মূল কারণ হচ্ছে গিয়ে আপনার এই যে কুলাউড়া আপনার যত অটো রিক্সা আছে, আমরা দেখি যে অনেক সময় আমরাও মোটরসাইকেল ড্রাইভ করি, এদেরকে হর্ন দেই, কিন্তু এরা সাইড লয় না। মানে এদের কোনো ড্রাইভিং লাইসেন্স নাই বা কোনো প্রশিক্ষণ নাই, কিচ্ছু নাই। মাঝে মধ্যে দেখা যায় অনেক বৃদ্ধ বা মহিলা বাচ্চা কাচ্চা নিয়ে অ্যাক্সিডেন্ট হয় অটো রিক্সা। যার জন্য আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এই অটো রিক্সাগুলো যাতে একটা ব্যবস্থা নেওয়া হয় এবং সাথে সিএনজি, যারা সিএনজি চালান এই ভাইদেরকেও বলতেছি এবং প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে সিএনজি এরা চালায়, কিন্তু এই যে আপনার এই বিজি এলাকায় জেলা চমুনা থেকে আরম্ভ করিয়া কুলাউড়ার এই দুই সাইডে সিএনজি উবা করে রাখি দেয়, এর জন্য সাধারণ মানুষ আমরা আটতেও পারি না। আর তারারে যদি কই আপনারা একটু সাইড লইন বা একটু সরাইয়া রাখেন বা অন থাকি সরাইয়া আপনারা স্থানও নেন, তে তারা বাদ ব্যবহার করে। এটা খুব দুঃখজনক বিষয়। তো এটা পরিশেষে এটাই কওয়ার ইচ্ছা যে প্রশাসন যদি দৃষ্টি না দেয়, আমরা সাধারণ জনগণ তো আমরা একে অপরের সাথে তো আর কিছু করা সম্ভব না। এটা প্রশাসনের কাছে আমার আকুল আবেদন যাতে এটা সমাধান একটা হোক, আমরাও যাতে সুন্দর চলতে পারি। আসসালামু আলাইকুম।
আপনে লইয়া আইলে আমার সামনে ক্যামেরা, আমি কিলা যাইতাম?
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।